সিলেটে সেচ্ছাসেবকদলের ৪৪তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। সোমবার দুপুর ২টার দিকে শহরের তালতলা থেকে একটি মিছিল বের করে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। বিএনপি ও স্বেচ্ছাসেবক দলের সকল পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সমাবেশে বক্তারা বলেন, জালিম সরকারের পতন হওয়ায় আজকে স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সাধারণ ছাত্র জনতাকে শুভেচ্ছা জানাই। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে পড়ে ওই ফ্যাসিবাদী সরকার দেশ ছেড়েই পালাতে বাধ্য হয়েছে।
যত জঞ্জাল দীর্ঘদিনের রয়েছে সেই সব জঞ্জাল পেরিয়ে একটি সুন্দর দেশ বিনির্মাণে তারা আত্মনিবেদন করবে। অনেক রক্ত পাড়ি দিয়ে আজকে বাংলাদেশ একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি মুক্ত পরিবেশ বিরাজ, সেই মুক্ত বাতাসে মুক্ত পরিবেশে আজকে স্বেচ্ছাসেবক দলের এই প্রতিষ্ঠাবার্ষিকীতে আমাদের একটাই চাওয়া থাকবে, আগামী দিনের যে নতুন বাংলাদেশ বিনির্মাণ করব আমরা, সেই বাংলাদেশ বিনির্মাণে স্বেচ্ছাসেবক দল তাদের কার্যক্রমকে, তাদের জনহিতকর কার্যক্রমকে আরও সুন্দরভাবে সামনে এগিয়ে নিয়ে যাবে।
নির্যাতন, নিপীড়ন, ভয়ভীতি, নেতাকর্মীদের গ্রেফতার, গায়েবী মামলা, বাসাবাড়িতে আক্রমণ, অসময়ে বাসায় রেইড দেয়া, বাসার সদস্য যারা আছেন তাদের সাথে খারাপ আচরণ করা, এগুলো তারা গত 15 বছর করেছে। সো আমাদের সেই 15 বৎসরের যে দীর্ঘ ইতিহাস, সেটি বঞ্চনার, কষ্টের, ত্যাগের, রক্ত ঝরানো দিনগুলো ছিল। কিন্তু আমাদের স্বেচ্ছাসেবক দলসহ আমাদের অন্যান্য সংগঠন কিন্তু কখনো পিছপা হয়নি।
বাংলাদেশের সর্বোচ্চ এবং সবচেয়ে বড় স্বৈরাচার শেখ হাসিনার ফাঁসি না হবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছাড়ব না। আমরা সবাইকে ঐক্যবদ্ধভাবে সিলেটের যে কোনো অপ্রীতিকর ঘটনা এবং আওয়ামী বাকশালী চক্র যারা অতীতে বিভিন্ন ধরনের নৈরাজ্য লুটতরাজ চালিয়েছে তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার রয়েছি, আমরা মাঠে রয়েছি। আমরা Sylhet মহানগরকে পাহারা দেব যাতে সিলেটের কোথাও এই সকল নৈরাজ্যবাদ এবং ফেসিবাদের প্রেতাত্মারা যাতে কোথাও অবস্থান না আনতে পারে।
ছাত্র জনতার ডাকে এই যে বাংলাদেশের সর্বস্তরের জনগণ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ রাজপথে ঝাঁপিয়ে পড়ার কারণেই আজকে এই বিজয় অর্জন হয়েছে।
ফ্যাসিস্ট পন্থা অনুসরণ না করে দল, মত, ধর্ম ও জাতি নির্বিশেষে সবাইকে নিয়ে সুন্দর দেশ গড়ার প্রত্যাশা ব্যক্ত করেন তারা। আবুল হাসনাত, DSM.